আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি আমাদের খামারে। আজকে ভিডিওটা হবে এই তীব্র গরমে মুরগিকে এই কি করতে হবে। তীব্র গরম যখন বেশি গরম হবে, চার পাঁচ টিনের চাল গরম হয়ে গেছে এখন মোটামুটি, মোটামুটি না অনেকটাই গরম আজকে। এখন বাজে একটা বাজে। সে কারণে আমি আজকে এই মুরগিকে স্যালাইন খাওয়াবো, কারণ এই এত তীব্র গরমে যদি স্যালাইন না খাওয়ায় তাহলে মুরগি হিট স্ট্রোক করবে। হিট স্ট্রোক করলে এই তো হিট স্ট্রোক করলে অনেক লস, একটা মুরগির দাম পাঁচশো টাকা, তারপর ডিম পারবো আরো ছয় সাত মাস। সেক্ষেত্রে আমি আজকে মুরগিকে স্যালাইন দিব, কারণ এই লাস্ট দুই তিন দিন যাবৎ আমাদের এখানে এই অনেক বেশি গরম। কনে এই কিছুক্ষণের মধ্যে মনে করেন দিন অন্ধকারে বৃষ্টি হইতেছে, আবার বৃষ্টির পর আবার রোদ উঠতেছে, কিন্তু বৃষ্টি আসার পরও দিন এই তেমন ঠান্ডা হয় না। সে কারণে আজকে আমরা মুরগিকে স্যালাইন দেবো। আর যদি বেশি গরম থাকে, তীব্র গরম যদি বেশি অতিরিক্ত গরম হয়, তাহলে তাহলে দিতে হবে দুইবার। এই দুইবার দিলেও সমস্যা নাই, স্যালাইন দুইবার খাইলে কোনো সমস্যা নাই, তা মানুষের ক্ষেত্রে হোক আর মুরগির ক্ষেত্রে হোক দুইবারও খাওয়ানো যাবে, সমস্যা নাই। কিন্তু আমার মনে হয় যে দুপুরের পরে কিছুটা গরম কমে যাবে, সেই কারণে আমি একবার দিব। আর আমার কামারে অল টাইম সবসময় আমি এই সবসময় স্যালাইনটা রাখি, কারণ কোন সময় গরম বেশি হয়ে যা, ঠিক আছে, সে কটা বলা যায় না। এই সে কারণে আমি আগে থেকে এই যে ঘরের মধ্যে রেখে দিই স্যালাইন, যেন বেশি গরম হলেই খাওয়াইতে পারি। তো আজকে আমাদের এই কাজটা এটাই হবে যে তীব্র গরমে মুরগিকে স্যালাইন খাওয়াবো। তো আমি দেখি কিভাবে খাওয়াই। প্রথমে আমি এই যে এখানে এই পাত্রগুলো পানিগুলো নামিয়ে নিছি, এই যে ভালো করে এগুলা মুছে নিছি। দেখেন এই যে এখানে কোনো পানি নাই, যে সকালে যে পানিগুলো দিছিলাম এই পানিগুলো অলরেডি মুছে দিছি। আর এখন আমি এই স্যালাইনগুলা গুলে তারপর দিয়ে দিব। মুরগিগুলা কেমন জানি হয়ে গেছে ইদানিং, ডিম পারতেছে না, এটি গরমে কিনা জানি না। আর আজকে লিটারও পরিষ্কার করতে হবে, লিটারে অনেক ময়লা হয়ে গেছে। একটা জিনিস দেখাই, খুবই ডিস্টার্ব করতেছে, ওই যে দেখে দেখেন এটা কি, এটা খুবই ডিস্টার্ব করতেছে। এটা কামারে ঢুকে ঢুকা ডিম খাইতে আসে। এই দেখছেন, এই যে বাইরে গেছে, এটা গুইসাপ। এটা আপনার এখানে কামারে আসে, ডিম খাওয়ার জন্য আসে। এই যে এই যে এখানে ডিম উঠায় রাখছি এই সাইড দিয়ে, এই ডিমগুলো খাওয়ার জন্য আসে। খুবই ডিস্টার্ব করে। এই ড্রেনের মুখটা বন্ধ করে রাখতে হয়, তারপর মাঝে মাঝে খোলা থাকে, সেই ফাঁক দিয়ে ঢুকে পড়ে। ঠিক আছে, আমরা চলেন আমরা একটা স্যালাইন বাইর করি।
আমরা এখন মিটারটা নিয়ে নিলাম, এই যে জিরো করে নিছি। যেহেতু পানির মাপ আছে আমাদের এখানে, মাপ দিয়ে দিই পানি, এই ওষুধ স্যালাইন দিলে পানি মাপ দিয়ে দিই, সেক্ষেত্রে এই ওষুধটাও মেপে দেওয়া দরকার। ওষুধ তো আর এই আন্দাজ করে দেওয়া যায় না, সে কারণে ওষুধটা মেপে নেবো। এখন তো জিরো আছে, তো ওষুধটা নিয়ে নিই। তো এই যে এখন দিতেছি ওষুধ, ওষুধ বলতে স্যালাইন, স্যালাইনটাকে আমি ওষুধ বলতেছি। দিব একশো গ্রাম দিব, একশো গ্রাম দেওয়ার কারণে একশো লিটার পানি দিব এখন। একশো চার গ্রাম, একটু বেশি পড়ে যায় যেহেতু এক হাতে ডালি ডালতেছি, সেই কারণে একটু বেশি পড়ে গেছে, সমস্যা নাই। তো আপনারা যারা অবশ্যই এই মুরগি পালন করেন, দেশি মুরগি পালন করেন অথবা লেয়ার, যে কোনো কিছু গবাদি পশু, আপনারা যদি অতিরিক্ত গরম মানে পড়ে যায়, হঠাৎ করে রোদের তাপমাত্রা বেশি হয়, তাহলে স্যালাইন করবেন। আমি একটু বাইরের সাইডটা দেখাই যে কি অবস্থা। দেখেন খুবই কিন্তু রোদের অবস্থা খুবই ভয়ঙ্কর, মানে অনেক বেশি রোদ, গরম লাগতেছে। সে কারণে এক বেলা, আজকে এক বেলা দিব, কারণ এই রোদ একটু পরে থেমে যেতে পারে, সে কারণে এক বেলা দিব। আমরা প্রথমে পানিটাকে এই মগ দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপর দেব। দেখেন গরমে কি করতেছে, মানে হা খা করতেছে খালি গরমে। এখন এখান থেকে এই মগ দিয়ে মিশানো হয়ে গেছে, পানিতে দিয়ে দিতেছি। আর মুরগিগুলা দেখেন খাওয়ার জন্য মুখ বাইর করে বসে আছে। পাঁচ মগ করে দিব, পাঁচ মগে দশ লিটার, প্রত্যেকটা এই লম্বা পাইপের মধ্যে দশ লিটার করে দিতেছি। এই দুটা একটা বাজে এখন, এই দুইটা আড়াই তিনটা দিকেই দশ লিটার পানি প্রতিটা পাত্রে পাত্রে দশ লিটার পানি আবার শেষ হয়ে যাবো, তারপর আবার দিতে হবে। আর একটা কথা বলি, যারা এই মুরগি পালন করেন তারা অবশ্যই অবশ্যই এই দুই বেলা পানি দেওয়ার চেষ্টা করবেন। দুই বেলা বলতে এই সকালে যে এখানে আমরা আমরা এই যে এই পাত্রের মধ্যে পানি দিই, এটা মুছে দুপুরে একবারে মুছে ক্লিন করে আবার নগদ এই যে মানে ফ্রেশ পানি, তরতাজা মোটর থেকে পানি, ঠান্ডা পানি উঠায়া তারপর দেওয়ার চেষ্টা করবেন, কারণ তাহলে মুরগি খুব ভালো ভালোভাবে পানিটা খেতে পারে। ঠিক আছে, তো আমি পানি দিয়ে দিছি, দেখেন মুরগি অলরেডি খাইতেছে পানি, ঠিক আছে। তো অবশ্যই সবাই অতিরিক্ত গরমে মুরগিকে স্যালাইন খাওয়াবেন, না হলে মুরগি হিট স্ট্রোক করবে। তারপর দেখা যাবে যে যদি দুইটা মুরগি মারা যায় তাহলে এক হাজার টাকা, যদি চারটা মুরগি মারা যায় তাহলে দুই হাজার টাকা। তাহলে এই বিষয়ে খেয়াল রাখতে হবে। আর আমরা যদি মুরগি পালি তো অবশ্যই মুরগির যে মনের বাসাগুলা এগুলো আমাদের বুঝতে হবে, কারণ মুরগি এখন কি চাইতেছে, এই যে গরমে হা করতেছে মানে বুঝাইতেছে যে গরম লাগতেছে, কারণ গরম লাগলে সে এমন করবে, তা না হলে এমন করবে না। সে কারণে আমি বুঝতে বুঝতেছি যে না, বুঝতে পারলাম যে তার গরম লাগছে, যে এখন কি করতে পারি, সেই জন্য আমি এই নগদ মোটর থেকে পানি উঠাইয়া তার সাথে স্যালাইন মিক্সড করে আমি দিচ্ছি খাওয়ার জন্য, যেন একবার ঠান্ডা পানির সাথে স্যালাইন। হুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।